মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল গ্রহের যুবরাজ বুধ। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজ এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্বয়ং মা কালী এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনবে। আজকে মিথুন রাশি বা gemini রাশির সাপেক্ষে আমাদের আলোচনার মূল বিষয় হলো 20 সেপ্টেম্বর 2025 ও 21 সেপ্টেম্বর 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী যোগ, যার ফলস্বরূপ মিথুন রাশি বা gemini রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 20 সেপ্টেম্বর শনিবার রাত 12টা বেজে 17 মিনিটে শুরু হচ্ছে কালপুরুষের রাশিচক্রে মহালয়া অমাবস্যা তিথি এবং এই তিথি থাকবে আগামী 21 সেপ্টেম্বর 2025 রবিবার রাত 1টা বেজে 24 মিনিট পর্যন্ত। তবে এর শুভক্ষণ বা শুভ মুহূর্ত আগামী 15ই অক্টোবর পর্যন্ত রাশিচক্রে 12টি রাশির উপর প্রভাবিত পড়বে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই মহালয়া অমাবস্যার দিন থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী যোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে মিথুন রাশির সাপেক্ষে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি বুধ তার নবম দৃষ্টির প্রভাবে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামী সময়কাল পর্যন্ত সময়টির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে শরৎ বা আশ্বিনের এই অমাবস্যাকে বলা হয় মহালয়া অমাবস্যা। 2025-এর এই শরৎ অমাবস্যা মিথুন রাশি সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি হতে চলেছে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মিথুন রাশির জাতক জাতিকারা যেই কষ্টটা পেয়ে এসেছেন, মিথুন রাশির জাতক জাতিকারা মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু কিংবা উত্তরা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন সেই কষ্টটা বোধহয় আগে কখনোই পাননি। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালের পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে আপনারা যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির, অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় আগামী সময়কালের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। তাই মিথুন রাশি বা gemini রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 20 সেপ্টেম্বর, 21 সেপ্টেম্বর এবং 22 সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, এরপর সেই সমস্ত মুখোশধারী শত্রুদের পরাজয় এবং আপনার জয় ঘোষিত হবে। যারা আপনার হাসিতে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলত, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে সুখ শান্তি নামক যে জিনিসগুলি হারিয়ে গিয়েছিল সেইগুলি এরপর ধীরে ধীরে ফিরে আসবে। যেই সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল তা এরপরে দীর্ঘস্থায়ী হতে দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে।
পরবর্তী ক্ষেত্রে এখন আপনার জীবনযাত্রা আর আগের মতো থাকবে না, জীবন এখন নতুন পথে মোড় নিয়েছে। এবার আপনি জীবনে কঠিন পরিস্থিতি থেকে উঠে এসে অসাধারণ এবং অসামান্য কিছু ঘটনা ঘটাবেন। ভগবান শ্রী হরির আশীর্বাদে সাফল্যের চূড়ায় উঠবেন। আপনার জীবনে আর কোনো অভাব বাকি থাকবে না, কোনো অপূর্ণতা থাকবে না। এখন থেকে আপনাদের চলার পথ সহজ হবে, আপনাদের আত্মবিশ্বাস শক্তিশালী হবে এবং আপনাদের প্রতিটি পদক্ষেপে এখন সৌভাগ্যের বৃষ্টি বইবে। এইসব ঘটনার পর মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যে গ্রহের যুবরাজ বুধ মিথুন রাশি হিসাবে কে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র যোগ। গ্রহের যুবরাজ বুধকে মিথুন রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা বা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, স্কুল কলেজ বা নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরা এরপর প্রাপ্ত করতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই গ্রহের যুবরাজ বুধকেই মিথুন রাশির ক্ষেত্রে স্বাস্থ্যের অধিপতি হিসাবেও বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। স্বাস্থ্যের জায়গায় একটা যে বিভিন্ন দিক থেকে একটা চাপ, চাপার টেনশন, দুঃখ, এই স্বাস্থ্য কিন্তু মিথুন রাশির চরম শত্রু হয়ে দাঁড়িয়েছে মাঝে মাঝে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় বা গ্যাস্ট্রোলজিক্যাল যে সমস্যাগুলি চলছিল সেই জায়গা থেকে সমাধান খুঁজে পাবেন। এরই পাশাপাশি অ্যাজমা, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা যে কন্টিনিউ চলে আসছিল সেই জায়গা থেকে এরপর মুক্তি পেতে চলেছেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর আগামী সময়কালের মধ্যে আপনার রাশিতে অবস্থান করতে চলেছে এবং 2025 সালে দাঁড়িয়ে 20 সেপ্টেম্বর, 21 সেপ্টেম্বর এবং 22 সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর পর্যন্ত হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এ সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত। কারণ মিথুন রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে আগামী নভেম্বর মাস পর্যন্ত কোনো লাক্সারিভাবে জিনিসপত্র কেনা, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিসপত্র কেনার শুভ পরিবর্তন আসছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় ছিলেন কিংবা বাড়ির সংস্কারের যে অপেক্ষায় ছিলেন সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হবে। 2025 সালে দাঁড়িয়ে আপনারা এরপর সেই সমস্ত স্বপ্নগুলি একের পর এক পূরণ করতে পারবেন। পরবর্তী পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকেই আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতি সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজে বুধের সাথে ট্রানজিট করে সৃষ্টি হচ্ছে মিথুন রাশির কর্মের জায়গায় পরিবর্তন। কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘুচবে, নতুন পথের দিশা খুঁজে পাবেন। 2025 সালে দাঁড়িয়ে 20 সেপ্টেম্বর, 21 সেপ্টেম্বর এবং 22 সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় মিথুন রাশির মানুষদের খুব খুব উন্নতি লক্ষ্য করা যাবে সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় পরিবর্তন থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, import export business, offline online business কিংবা কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, কোনো মার্কেটিং, যে কোনো ব্যবসার সাথে এরপর এগিয়ে যেতে পারবেন। এরপর আসা যাক সূর্যের মহাগোচর আগামী সময়কালের মধ্যে মিথুন রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার জন্য প্রথমত বাবা মায়ের সাথে সন্তানদের, শ্বশুর শাশুড়ির সাথে ছেলে বৌমার এই রকম সম্পর্কের জায়গায় পরিবারগত দিকের যে সমস্যাগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। দ্বিতীয়ত, যারা ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টরে ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন তাদের সেই সমস্যাগুলি মিটে গিয়ে পরিস্থিতি অনুকূলে আসবে। তৃতীয়ত, যারা ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টরে চাকরি বা কর্মরত যুক্ত রয়েছেন, বেশ কিছুটা চাপ কিংবা টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি পারিবারিক সাপোর্ট সহযোগিতার মারফত, বিশেষত বাবা মায়ের সাপোর্ট সহযোগিতার মারফত কোনো জায়গায় চাকরি এবং কর্মপ্রাপ্তিতে পরিবর্তন আসছে। অর্থ উপার্জনের নতুন রাস্তা এরপর খুঁজে পাবেন মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষরা। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা পরিবারের সাপোর্ট সহযোগিতার মারফত, যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের পথে, চাকরি প্রাপ্তির পথে নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা এরপর আপনার কাজে খুশি হবে, আপনার প্রশংসা করবে। অন্যদিকে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর সফলতা অর্জন করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। ভাঙন লাগা সম্পর্কগুলি এরপর গুছিয়ে নেওয়ার সময় কিন্তু এসেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য। অন্যদিকে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে তুমুল লাভজনক পরিস্থিতি থাকছে। বিদেশি সংস্থাগুলির সাথে কাজ করার সুযোগ থাকবে। আগামী সময়কালের মধ্যে বিদেশি সংস্থাগুলির সাথে নতুন নতুন কাজের অফার আসতে পারে। আচমকা কোনো জায়গা থেকে, ফাটকা জায়গা থেকে লটারি বা অর্থ প্রাপ্তির সুযোগ সুবিধা আসবে, কিংবা কোনো জায়গা থেকে সম্পত্তি প্রাপ্তির সুযোগ সুবিধা আসছে। লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 44, 04, 17, 58, 62, 99, 00, 11, 63, 54, 72, 66 এবং 79, 151, 241। অন্যদিকে কর্মক্ষেত্রে কাজের চাপগুলি মিটবে। এরই পাশাপাশি 21শে সেপ্টেম্বর মহালয়ার পূর্ণ তিথি থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গাগুলি থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, আপনার শত্রু ছিল, তারা এখন নিজেরাই আপনার ব্যক্তিত্ব, আপনার নেতৃত্ব মেনে নেবে। শত্রুদের অবসান, শত্রুদের পরাজয়, আপনাদের জয় ঘোষিত হতে চলেছে। অন্যদিকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলি এরপর সুসম্পন্ন করতে পারবেন।
যারা গোপনে প্রেম করেছিলেন তাদের প্রেমের ক্ষেত্রে এরপর পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে, এক এক করে সবার সত্য সামনে আসবে। আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধুত্বের হাত বাড়িয়ে তাদের পাশে থেকেছেন, বিপদে সাহায্য করেছেন, কিন্তু আপনার দুঃখের সময়ে, আপনার দুঃসময়ে সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা এরপর মিথুন রাশির সামনে প্রকাশিত হবে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছিলেন তাদের কাছ থেকে পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অজুহাত। এরই সাথে এমন কিছু মানুষ বা ভালোবাসার মানুষ আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, পাশে থাকবে বা একসাথে আগামীর জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা রাখতে পারছে না। এই বিষয়গুলি কিন্তু মিথুন রাশিকে বেশ কিছুটা হতাশ করে তুলবে, বেশ কিছুটা ব্যথিত করে তুলবে। তবে সেই সমস্ত মুখোশধারী শত্রুদিকে পরাজিত করে সমস্ত কিছুকে নতুন করে শুরু করার পথে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, এটা কিন্তু মিথুন রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। জীবনে আর কিছুই পুরাতন থাকবে না, পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, এক নতুন আলো।